হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম একটা ঘুরতে যাওয়ার ব্লগ নিয়ে। আমরা 31st-এ চলে গেছিলাম বেরু বেরু করতে। অনেক বছর পর আমরা গেছিলাম যে জায়গাটায় আমরা যাচ্ছি এখন, কারণ আদির পাপা আর আমি এই জায়গাটায় বহুবার গেছি আদি হওয়ার আগে, কিন্তু আদি হওয়ার পরে আমরা আদিকে নিয়ে এটা আমাদের ফার্স্ট ট্রিপ। এটা কিন্তু ঠিক আদি কিন্তু আমাদের সাথে এটা ফার্স্ট টাইম যাচ্ছে। আদি যখন ছিল না তখন আদির পাপার আর আমার ফেভারিট জায়গা ছিল কিন্তু এটাই। তো তোমরা দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি, আর তোমরা এখানে কে কে এসেছো আমাকে কমেন্টে জানিও যে মুর্শিদাবাদে তোমরা এই জায়গাটায় কে কে এসেছো। আমি যেহেতু বহরমপুর মুর্শিদাবাদে থাকি, আমাদের কাছে এইটাই হচ্ছে আমাদের একটা ঐতিহাসিক জায়গা, যেটা হচ্ছে তোমার হাজারদুয়ারি প্যালেস। তো আমরা সেদিন হাজারদুয়ারিতেই গেছিলাম, কারণ আমার দেওর জা সবাই এসেছিলো, ওদেরকে নিয়ে একটু ঘোরাতে নিয়ে গেছিলাম। আর আমাদের সারা দিনটাও খুব ভালো কেটেছে, কারণ আমরা নিজেরাও অনেক দিন পর ওখানে গেছি। তো সারা দিনটা ওদের সাথে ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে সারা দিনটা খুব ভালো গেছে। আর আমার আদি খুব এনজয় করেছে, বেশিক্ষণ এনজয় করেনি, কারণ প্যালেসের ভিতরে আমরা ঢুকেছিলাম, সেখানে ওর ইন্টারেস্টিং জিনিস ওর বয়সের এখন কিছুই লাগেনি, যেহেতু এখনও সবটা বুঝতে পারে না, সেহেতু মাঝে মাঝে খুব আমাদেরকে বিরক্ত করছিল। তারপর আমরা টিকিট কেটে একদম প্যালেসের ভিতরে ঢুকে গেলাম। আর ও নিজে কোনো সময়তেই ফটো তুলবে না, ও সবাইকে ফটো তুলে দিচ্ছে, কিন্তু ও নিজে কখনোই ফটো তুলছে না কারোর সাথে। বলছে আমাকে দাও, আমি ফটো তুলে দেবো। তো আমাদের দিনটা খুব ভালো কেটেছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই জানিও যে তোমরা হাজারদুয়ারিতে কারা কারা এসেছো আর কারা আসতে চাও। টাটা।